বাঁশখালী শাহ মজিদিয়া রশিদিয়া আহমদ নজির ইসলামী কমপ্লেক্স এর শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। বাঁশখালী শাহ মজিদিয়া রশিদিয়া আহমদ নজির ইসলামী কমপ্লেক্স এর শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত কমপ্লেক্স এর প্রতিষ্ঠাতা খাদেমে শরীয়ত ও তরিকত হজরত শাহ সুফি মাওলানা আহমদ নজির। প্রধান মেহমান ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন হজরতুল আল্লামা শাহ সুফি মাওলানা ইসহাক হুজুর শাহ সাহেব শেখেরখিল বাঁশখালী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরতুল আল্লামা আলহাজ মাওলানা আবু সালেহ সলিমুল্লাহ, অধ্যক্ষ বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরতুল আল্লামা আলহাজ মাওলানা অধ্যক্ষ জহিরুল ইসলাম, সাবেক উপজেলা চেয়ারম্যান, বাঁশখালী। উপস্থিত ছিলেন হজরতুল আল্লামা মাওলানা আজিজুল ইসলাম, উপাধ্যক্ষ জলদি হোসাইনিয়া কামিল মাদ্রাসা, হজরত মাওলানা রফিকুল হক, হজরত মাওলানা শাহাব উদ্দিন, মাওলানা মাস্টার জুবাইর জসিম, হজরত মাওলানা রাশেদুর রশিদ, হজরত মাওলানা মোস্তাফিজুর রহমান, হজরত মাওলানা হারুনুর রশিদ নুরি। উক্ত অনুষ্ঠানে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব নাজিম উদ্দিন শিকদার, বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক জনাব নাসির উদ্দিন, বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশন এর অর্থ সম্পাদক জনাব রুহুল আমিন, বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশনের সহকারী বিনিয়োগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোর্শেদুল আলম, জনাব মাস্টার জিল্লুর করিম, জনাব আলী আকবর। আরও উপস্থিত ছিলেন মাওলানা সিরাজুল ইসলাম, হজরত মাওলানা জাহাঙ্গীর আলম, মাওলানা ওসমান গনি, মাওলানা জসিমউদ্দিন আল আজাদ, মাওলানা ফুরকান, মাওলানা হেলাল উদ্দিন আল মাহমুদ, মাওলানা আবদুল্লাহ আল ইমরান, মাওলানা আশরাফ আলী এবং উক্ত কমপ্লেক্স এর প্রতিষ্ঠাতা ছেলে মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ আবু তৈয়ব ফারুকী, মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন, মোহাম্মদ হেলাল উদ্দিন ও উক্ত কমপ্লেক্স এর পরিচালক হাফেজ কারি মাওলানা আরিফ বিন নজির এবং অন্যান্য মেহমানবৃন্দ উপস্থিত ছিলেন। প্রবাসী ফাউন্ডেশন এর নেতৃবৃন্দকে ক্রেস্ট প্রদান, ভর্তিকৃত ছাত্রছাত্রীদেরকে সবক প্রদান, শেষে হজরতুল আল্লামা আলহাজ শাহ সুফি মাওলানা ইসহাক হুজুরের মোনাজাত এর মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়।